হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। খুব সুন্দর সুন্দর বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি রেডি ড্রেসগুলো পাবেন একদমই পাইকারি দামে। সো মিস করবেন না সবাই। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলা আপনার হচ্ছে চাইলে অনলাইনে নিতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আছে, ফেব্রিক্সটা হচ্ছে আপনার একদম শিফনের মধ্যে, সফট শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, খুব সুন্দর করে এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom, neck থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে দামান থেকে একদম লোয়ার পোর্শন পর্যন্ত হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স করা আছে। লোয়ার পোর্শন সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কি একটা ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে ভিউয়ার্স। এবং স্লিভসও কিন্তু ইনার সহ দেওয়া আছে, ইনার সহ অ্যাটাচ করে সেলাইটা করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দিব। আজকের ভিডিওতে প্রত্যেকটা ড্রেস থাকবে একদম রেডি করা ড্রেস, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। সো আপনারা চাইলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন। সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন সেম ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে, প্যান্টের চমৎকার প্যানেল দিয়ে সেলাই করা আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা সেম ফেব্রিক্সের, একদমই একটা সফট শিফনের মধ্যে ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, পার্টি ওড়না ভিউয়ার্স। দেখেন ওড়নার মধ্যে মাঝখানে সুন্দর করে জামার সাথে ম্যাচ করে ফ্লাওয়ার দিয়ে এমব্রয়ডারি করা, ফ্লাওয়ার ডিজাইন দিয়ে এমব্রয়ডারি করা আছে। এবং ওড়নার আপনার হচ্ছে দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে ভিউয়ার্স। এগুলো 3000 3200 টাকা দামের ড্রেস, কারণ এগুলো ফেব্রিক্সগুলো প্রিমিয়াম ফেব্রিক্স। এগুলো আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা দিয়ে। কালার হবে দুইটা, এটা হচ্ছে আরেকটা কালার, ওটা ছিল হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার একদমই একটা সুন্দর ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন কি সুন্দর, এই ড্রেসটা অনেক বেশি এক্সক্লুসিভ ভিউয়ার্স। এগুলো যে কোনো অকেশনে পরার মতো dress, top to bottom all over কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে পাচ্ছেন প্যান্ট একদম রেডি করা আছে, ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, নিচে প্যাসেজ দেওয়া সেলাই করা আছে। আর ওড়নাটাও কিন্তু পাচ্ছেন ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না, বড় ওড়না, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি কত? 2500 টাকা। এগুলো 3000 টাকা প্লাস মার্কেটে সেল হচ্ছে। এটা দেখাবো আর একটা সুন্দর ড্রেস, খুবই এক্সক্লুসিভ ড্রেস, ডায়মন্ড শিফনের মধ্যে আছে ফেব্রিক্সটা। কি সুন্দর একটা কালার দেখেন, একদম অনিয়ন কালারের মধ্যে আছে, ম্যাচিং সিকোয়েন্স, সুতোর কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, নেকে চমৎকার হ্যাঙ্গিং টার্সেল করা আছে, এখানে পার্লগুলো সেট করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে সিম্পলি কাজ হবে এবং স্লিভসে প্যানেল করা আছে, হালকা কাটওয়ার্ক করা থাকবে। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। 4 পিস ইনার থাকবে, ওড়না, প্যান্ট সহ রেডি করা আছে, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে আপনার প্যান্টটা পাচ্ছেন রেডি করা এবং এই যে প্যান্টের নিচে প্যানেল দিয়ে সেলাই করা আছে।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ডিজাইনের ওড়না পাচ্ছেন, আর সেম ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, একদমই ডায়মন্ড শিফনের মধ্যে আছে ওড়নাটা। প্রাইস সেম মাত্র 2500 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন চলে যাবো। এটা একটা কালারই ছিল, একটা সুন্দর ড্রেস দেখাই দেখেন, আগানুরের একদমই লাক্সারি ভার্সন মাস্টারপিস একটা রেডি করা কালেকশন। এত সুন্দর একটা কালার ভিউয়ার্স দেখেন, একটু পেস্ট টাইপের কালার, খুব সুন্দর করে। এটা হচ্ছে নেক পোর্শনটা খুব সুন্দর করে এখানে কলার ডিজাইনের সেলাই করা আছে, এই যে লেস দিয়ে সেলাই করা আছে। আর সিকোয়েন্সটা হচ্ছে গোল্ডেন জরি সিকোয়েন্স, আর ফেব্রিক্সটা একদম শিফন ফেব্রিক্সের মধ্যে আছে, লাইট ওয়েট একটা ফেব্রিক্স। টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা থাকবে, ফুললি ফুল, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। বাকি পার্ট দেখাই দিব। আপনার হচ্ছে একদম রেডি করা পাচ্ছেন এই ড্রেসগুলো, সাইজ 36 to 46 সাইজটা আপনারা কথা বলে নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। চমৎকার দুপাট্টা ম্যাচিং পাচ্ছেন, অনেক সফট একটা ড্রেস ভিউয়ার্স। প্রাইস এটা 2250 টাকা, কিন্তু ওটা ছিল 2250 টাকা। এবার আমরা এটা দেখাই, এই ডিজাইনটা দেখাই। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর একটা ড্রেস, লাক্সারি শিফনের ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ডিজাইন করা আছে। এটা হচ্ছে হোয়াইট গোল্ড ক্র্যাফট শিফনের মধ্যে, কি সুন্দর কালার দেখেন। এটা হচ্ছে খুব সুন্দর করে এখানে চমৎকার টার্সেল করা আছে, খুব সুন্দর করে, খুবই সুন্দর দুইটা টার্সেল সেট করা আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে ফুললি ফুল জামাতে টপ টু বটম। এইটা হচ্ছে স্লিভসের পোর্শন, স্লিভসের চমৎকার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ফুল জামাটা অনেক বেশি গর্জিয়াস ভিউয়ার্স। লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার দিয়ে সেলাই করা। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে। আপনার হচ্ছে ড্রেসগুলা রেডি করা পাচ্ছেন, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা আছে, একদম শিফনের ড্রেস পাচ্ছেন মাত্র 2500 টাকা দিয়ে ভিউয়ার্স। এটা কালার হবে হোয়াইটটা দেখাবো একটু, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইটটা আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা dress viewers, all over top to bottom কি সুন্দর করে কাজগুলা করা আছে দেখেন। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে। এটা হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্ট ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজগুলা করা থাকছে খুব সুন্দর করে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি 2500 টাকা। এটা আরেকটা সুন্দর কালার আছে, একদম একটু পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর কালার এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো একদম পাইকারি দামে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস মাত্র 2500 টাকা। এগুলো 3000-এর উপরের ড্রেস, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা ডিসকাউন্টই পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে দেখেন কি সুন্দর ওড়না।
অল ওভার ওড়নায় কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজ করা আছে, দেখেন কি সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি 2500 টাকা। এটার কালার শেষ। এবার আমরা আরো সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন এত এক্সক্লুসিভ একটা ড্রেস, সব বাছাই করা করা সুপার ডিজাইনের ড্রেসগুলা। এটা হচ্ছে একদমই একটা রেডিশ ড্রাগন কালারের মধ্যে আছে, রেড ড্রাগন যেটা, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু ভিউয়ার্স দেখেন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে ম্যাচিং সুতা সিকোয়েন্স করা আছে, জরি সুতা নেক পোর্শনে খুব সুন্দর করে ফুললি ফুল জামাতে কিন্তু একটা ম্যাচিং সুতা প্লাস ডিফারেন্ট কালার সুতা দিয়ে কাজটা করা আছে এবং লোয়ার পোর্শনে খুব সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা। আর হাতাটা দেখাবো একটু। এটা হচ্ছে হাতার পোর্শনটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে চমৎকার কাজ করা আছে এবং প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ড্রেসগুলো পাচ্ছেন হচ্ছে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে প্যান্টে প্যাসেজ দিয়ে সেলাই করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজগুলো করা থাকছে। প্রাইস থাকছে অনলি অনলি 2500 টাকা। এটা কালারগুলো হবে তিনটা। এটা হচ্ছে একটা সুন্দর মিন্ট কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, পেস্ট কালার। এই যে একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর এক্সক্লুসিভ বাছাই করা করা ড্রেসগুলো পাচ্ছেন একদমই নামমাত্র দামে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না, একটু কালারটা রিফ্লেক্ট করে, বাট এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে আছে, not sky, paste কালারের মধ্যে আছে, খুব সুন্দর একদম পারফেক্ট পেস্ট। এটা হচ্ছে রিয়েল কালারটা, প্রাইস মাত্র 2500 টাকা। আর একটা কালার আছে খুব সুন্দর কালার, এটা একদম ভায়োলেট কালারের মধ্যে ভিউয়ার্স দেখেন, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। প্রাইস কিন্তু সেম থাকছে মাত্র মাত্র 2500 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। সাথে হচ্ছে পাচ্ছেন এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে পাচ্ছেন ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ওড়না আর খুব সুন্দর করে দুই পাশে কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা। প্রাইস থাকছে অনলি অনলি 2500 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।